আসসালামু আলাইকুম। তরকারিতে যখন বেশি লবণ হয়ে যায় তখন কি করবেন? আজকের টিপসটা হচ্ছে তরকারিতে বেশি লবণ হয়ে গেলে এটা সমাধান কি। বেসিক্যালি আমরা তিনটা টেক্সচারের খাবার ইউজ করি যেগুলোতে লবণ হয়ে গেলে তিনটা স্টেপে আপনি সমাধান করতে পারবেন। প্রথম পর্যায়ে হচ্ছে ড্রাই খাবার, যেমন মাছ ভাজি, কাবাব, ফ্রাইড চিকেন, এই জাতীয় যতগুলো আইটেম আছে, যত ধরনের ড্রাই খাবার আছে, এই খাবারগুলোতে যদি লবণ বেশি হয়ে যায় তাহলে আপনার অ্যাডজাস্টিং কোনো সস ইউজ করতে হবে। অর্থাৎ ড্রাই খাবারের লবণ কমানোর মতো কোনো অপশন নাই, কিন্তু আপনার সেই ড্রাই খাবারের সাথে ধরেন আপনি একটা ফ্রাইড চিকেন তৈরি করছেন, খেয়ে দেখলেন যে লবণটা বেশি হয়ে গিয়েছে, তখন এই ফ্রাইড চিকেনের লবণ ব্যালেন্স করার জন্য আপনার দুইটা ওয়ে আছে। একটা হচ্ছে অ্যাডজাস্টিং কোনো সস ইউজ করা, আপনার ফ্রাইড চিকেনের সাথে যে কোনো একটা সস তৈরি করবেন, সসে লবণ কম দিবেন বা লবণ না দিয়ে ওই সসের সাথে খাবেন। আর আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে সসে অবশ্যই একটু সাইট্রাস আইটেম থাকতে হবে। সাইট্রাস বলতে লেমন জুস অথবা ভিনেগার অথবা টক জাতীয় সসটা হতে হবে, অথবা একটু ঝাল। টক হলেই আপনার লবণ ব্যালেন্স চলে আসবে। এখন ফ্রাইড চিকেন যখন আপনি ফ্রাই করে ফেলছেন তখন কিন্তু এটা লবণ কমানোর কোনো ওয়ে নাই। ওয়েটা হচ্ছে যে কোনো অ্যাডজাস্টিং সস ইউজ করবেন, তাহলে অটোমেটিকলি লবণ কমানো সম্ভব। আয়দার আপনি এই ফ্রাইড চিকেন দিয়ে একটা বার্গার তৈরি করেন, বার্গারের ব্রেডে বা বার্গারের ভিতরে লেটুস, আনুষঙ্গিক যে ভেজিটেবলগুলো আছে সেগুলোতে লবণ না দিবেন, তাহলে ওই ফ্রাইড চিকেনটা আপনার লবণ ব্যালেন্স হয়ে আসবে। এখন কাবাব আইটেম রোল তৈরি করেন, কাবাব আইটেমের জন্য আলাদা সস তৈরি করেন, তাহলে এই কাবাব বলেন আর যাই বলেন ড্রাই আইটেমগুলোতে আর এক্সট্রা লবণের প্রয়োজন হবে না। এখন মূলত বাসায় যখন মাছ ভাজি করি, মাছ ভাজি, তখন কিন্তু লবণ বেশি হলে খাওয়াটা কষ্টকর হয়ে যায়। তখন আপনারা যেটা করবেন, আমি একটা গ্রিন সসের ভিডিও দিছি, চেষ্টা করবেন সেম গ্রিন সসটা বানাবেন লবণ ছাড়া, তাহলে মাছ ভাজির সাথে গ্রিন সস ভাতের সাথেও দুর্দান্ত লাগে। আমি কমেন্টস এবং ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো। তারপর আসি ভুনা অথবা ঘন যে গ্রেভিগুলো আছে, যেমন মাংস ভুনা, মাছ ভুনা, বিভিন্ন ধরনের শাকসবজি ভুনা, এই জাতীয় ভুনা আইটেমগুলো, লাবড়া আছে, এই জাতীয় ভুনা আইটেম যেগুলোতে গ্রেভি খুবই কম, এই আইটেমগুলোতে যদি লবণ বেশি হয়ে যায় তাহলে কি করবেন? আচ্ছা, তার আগে একটা কথা বলে নেই, আমি কিন্তু কোনো ভিডিওতে বলি না ভিডিও লাইক করেন, শেয়ার করেন, এটা আমি কোনো ভিডিওতে বলি না, কারণ আমার বিশ্বাস আমি যদি আপনাদের উপকারে আসি আপনারা লাইক এবং শেয়ার করবেন। তবে এই ভিডিওতে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব লাইক এবং শেয়ার করার জন্য। কি কারণে? সেটা হচ্ছে যারা রান্না করে মাসের প্রতিদিন ভালো রান্না করছেন, কোনো কেউ বলবে না যে আজকে অনেক ভালো ভালো হয়েছে, অনেক মজা হয়েছে। শুধু একদিন লবণ বেশি হোক, তাহলে দেখবেন যে বাসার সবাই বলবে যে, সেটা আমি আর বলতেছি না কি বলবে। সো এই কষ্টটা আমি বুঝি অ্যাকচুয়ালি, যার কারণে আপনার ফেসবুক ফ্রেন্ড লিস্টে যারা আছে তারা যাতে এই সলিউশন, মানে আমার এই ভিডিও দেখে তারা এই সলিউশন করতে পারে, অন্তত যাতে দশজনের কথা না শুনতে হয়, এই জন্য আমি বলছি এই ভিডিওটা শেয়ার করার জন্য। আমি আর আদারওয়াইজ এমনিতে কোনো ভিডিওতে বলি না, আমার বিশ্বাস আমার কন্টেন্ট ভালো হলে আপনারা অটোমেটিকলি শেয়ার করবেন। যাই হোক, মূল পয়েন্টে আসি। গ্রেভি আইটেম, ঘন গ্রেভি যে আইটেমগুলো আছে সেগুলোতে লবণ বেশি হলে আপনারা কি করবেন, অল্প একটু গ্রেভি ফেলে দিয়ে তারপর একটু পানি অ্যাড করবেন, পানি অ্যাড করে আবার গরম দিবেন, তাহলে লবণ ব্যালেন্স হবে। তারপরও যদি দেখেন যে লবণ ব্যালেন্স না হয় তাহলে অল্প একটু সাইট্রাস, লেবুর রস অথবা একটু ভিনেগার দিয়ে দিবেন, তাহলে দেখবেন যে লবণ অনেকটা ব্যালেন্স চলে আসছে। আর যদি দেখেন তারপরও ব্যালেন্স না আসে, শুধু মেইন যেই আইটেম থাকবে, অর্থাৎ মাছ মাংস যেটাই থাকুক, মেইন আইটেমটা রেখে 60% গ্রেভি ফেলে দিবেন। তারপর অল্প একটু গরম পানি অ্যাড করে তারপর একটু জাল দিবেন, দেখবেন যে লবণ ব্যালেন্স হয়ে আসছে। তবে অবশ্যই একটু সাইট্রাস আইটেম অর্থাৎ লেবু রস অথবা ভিনেগার অ্যাড করলে লবণটা সহনশীল হয়ে যাবে। তারপর আসি পাতলা ঝোল এবং গ্রেভি আইটেম যদি আপনার লবণ বেশি হয়, যেমন ডাল আছে, যেমন মাছের পাতলা ঝোল কারি আছে, গরুর মাংসের পাতলা ঝোল আছে, এই জাতীয় যত পাতলা ঝোল আইটেমগুলো আছে সেগুলো তো সেম প্রসেস, একটু গ্রেভি ফেলে দিবেন নতুবা অন্য কোনো সবজি অ্যাড করে দিবেন, তাহলে লবণ ব্যালেন্স হয়ে আসবে। কিন্তু লবণ এবং ঝাল এই দুইটা আইটেমের জন্য আপনার যদি ব্যালেন্স করতে হয় তাহলে সাইট্রাস আইটেম অর্থাৎ লেবুর রস, ভিনেগার লবণ এবং ঝাল কন্ট্রোল করে। আপনি দেখবেন আমরা টক ঝাল মিষ্টি যখন খাই তখন খেতে খুব মজা লাগে, বাট এটা ঝালের পরিমাণটা তেমন একটা বোঝা যায় না টকের পরিমাণ যদি ব্যালেন্স থাকে। সেম লবণটাও যদি আপনার ব্যালেন্স করতে হয় তাহলে অবশ্যই গ্রেভি আইটেমের গ্রেভিটা একটু ফেলে দিবেন, যদি অতিরিক্ত বেশি লবণ হয় গ্রেভি ফেলে দিবেন। ধর একটু বেশি হয় মানে মাত্রা থেকে একটু বেশি, তাহলে একটু জাস্ট সাইট্রাস আইটেম লেবুর রস অথবা ভিনেগার অ্যাড করলে লবণ ব্যালেন্স হয়ে যাবে। তবে মেইন যে কথাটা সেটা হচ্ছে যদি লবণ অ্যাক্সেস হয়ে যায়, লবণ যদি অ্যাক্সেস হয়ে যায় তাহলে কোনোভাবেই আপনার কন্ট্রোল করা সম্ভব না। কারণ লবণ এমন একটা খাবার, সেটা হচ্ছে মাত্রার অতিরিক্ত ইউজ করা যায় না। কম হলে ব্যালেন্স করা যায় দিয়ে, কিন্তু যদি মাত্রার অতিরিক্ত দিয়ে দেন তাহলে কখনোই ব্যালেন্স করতে পারবেন না। তো আজকের ভিডিও টিপসটা আশা করি সবার কাজে লাগবে। আমার জন্য দোয়া করবেন আর নতুন নতুন ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।